আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel study with তুলিতে। আমি তুলি, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত যোগের ধারণা। চলো তাহলে ভিডিওটি শুরু করি। অধ্যায় চার, যোগের ধারণা। যোগের ধারণা একসাথে কয়টি হবে? রাতুল ও মিতু শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। রাতুল এনেছে তিনটি ফুল, মিতু এনেছে দুটি ফুল। তারা মোট কয়টি ফুল নিয়ে এসেছে? মোট কতগুলো ফুল আছে তা বের করতে এগুলোকে এক লাইনে সাজাই। রাতুল তিনটি ফুল এনেছে এবং মিতু দুটি ফুল এনেছে। আমরা ফুলের পরিবর্তে এখানে ব্লক ব্যবহার করতে পারি। এখানে তিনটি ফুলের নিচে তিনটি ব্লক দেওয়া আছে আর দুটি ফুলের নিচে দুটি ব্লক দেওয়া আছে। তারা দুজনে মোট কয়টি ফুল এনেছে? তাহলে দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে কয়টি আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটি ফুলের নিচে মোট কয়টি ব্লক আছে আমরা একটু গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ। একসাথে কয়টি কলা আছে আমরা গুনে দেখি। এক, দুই, তিন, এখানে একটি চার। তাহলে এখানে আছে তিনটি, এখানে আছে একটি। মোট কয়টি? এক, দুই, তিন, চার, চারটি। আমরা কলার পরিবর্তে তিনটি ব্লক এবং একটি ব্লক একসাথে রাখতে পারি। যেমন এখানে দেখা যাচ্ছে এক, দুই, তিন, তিনটি ব্লক, আর এখানে দেখা যাচ্ছে একটি। মোট কয়টি হলো? এক, দুই, তিন, চার, চারটি। তিনটি ও একটি একসাথে রাখলে চারটি হয়। গাণিতিকভাবে আমরা লিখি তিন যোগ এক সমান চার। আমরা পড়ি তিন যোগ এক সমান চার। যোগ এটিকে বলে যোগ এবং সমান এটিকে বলে সমান। আমার সাথে সবাই বলো, যোগ এটিকে বলে যোগ এবং সমান এটিকে বলে সমান। তিন যোগ এক সমান চারকে বলা হয় গাণিতিক বাক্য। এ ধরনের হিসাবকে বলা হয় যোগ। এ ধরনের হিসাবকে কি বলা হয়? সবাই একসাথে বলো, যোগ। যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তা হলো যোগফল।
আমরা আগের পৃষ্ঠায় তিনটি ফুল ও দুটি ফুল একসাথে রাখার গল্প ছিল। এর জন্য একটি গাণিতিক বাক্য এবং উত্তর লিখি। দুটি আনারস ও একটি আনারস রয়েছে, একসাথে কয়টি আনারস আছে? এখানে দেখা যাচ্ছে দুটি আনারস, এখানে দেখা যাচ্ছে একটি আনারস। এই আনারসের নিচে ব্লক দুটি দেওয়া আছে আর একটি আনারসের নিচে একটি ব্লক দেওয়া আছে। তাহলে দুই যোগ এক সমান দুই যোগ এক সমান এক, দুই, তিন। দুই যোগ এক সমান তিন। তাহলে তিনটি আনারস। একটি বিড়াল ও চারটি বিড়াল একসাথে কয়টি বিড়াল আছে? এখানে দেখা যাচ্ছে একটি বিড়াল, এখানে দেখা যাচ্ছে এক, দুই, তিন, চার, চারটি বিড়াল। এর নিচে দেয়া আছে একটি বিড়াল, বিড়ালের নিচে একটি ব্লক আছে এবং চারটি বিড়ালের নিচে কয়টি ব্লক আছে? এক, দুই, তিন, চার, চারটি। তাহলে এখানে এক যোগ এক যোগ চার সমান পাঁচ। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ। সবাই আমার সাথে বলো, পাঁচটি বিড়াল। চারটি কাঁচা আম ও তিনটি পাকা আম একসাথে কয়টি আম আছে? এখানে আছে কয়টি আম? এক, দুই, তিন, চার, চারটি কাঁচা আম আর এক আর তিনটি কি আছে? পাকা আম। এক, দুই, তিন। চারটি কাঁচা আমের নিচে চারটি ব্লক আছে, এক, দুই, তিন, চার, আর তিনটি পাকা আমের নিচে তিনটি ব্লক আছে, এক, দুই, তিন। তাহলে চারটি চার যোগ তিন সমান কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কত? চার যোগ তিন সমান সাত। এখানে সাতটি আম আছে।